আচ্ছা ওমর।
জি মামা।
এই ছেলেটা, আচ্ছা, প্রায় দিক দিয়ে যাওয়া আসা করে। আমার মোবাইল হারাইছে এ পর্যন্ত দুইটা। আপনার কি হয়েছে?
আমার একটা ল্যাপটপ হয়েছে।
ল্যাপটপ হয়েছে।
আমার একটা ইয়ারফোন নিয়ে গেছে।
আপনার কিছু হয়েছে নাকি?
আমার তো ফোনটা আজকে সকালবেলা চুরি হয়ে গেছে।
আপনার ফোনটা চুরি হয়ে গেছে?
জি।
এই যে এই ছেলেটা ধরে এখানে উল্টাপাল্টা করতেছে, এই ছেলে মনে হয় আমাদের মোবাইল চুরি করছে।
আচ্ছা, এটা হইতে পারে, তার কারণ এই ছেলে তো আসি চোরের মতন এরকম মানে উঁকি ঝুঁকি দিতে পারে না।
এটা তো আগে কখনো এখানে দেখিনি আমি।
এই, তুমি কিছু বলবে?
না, ওই ছেলেটা নিয়ে আসো, ডাক দাও, দেখি কি বলে।
আচ্ছা, ছেলেটাকে
ইয়ে করো। ডাক দিই।
ডাক দেই, দিয়ে কিছু কথা বলি।
দেখি, জিজ্ঞাসাবাদ করে দেখি নিয়েছে নাকি।
চোরের মতো ইয়ে
ছেলেটা দেখতেছি, আসলে চোর মনে হয়, আসলে চোর।
আসলে আমার 100% চোর।
না, আমাদের এর আগে বহুত, আমার মোবাইল চুরি হয়েছে পাঁচটা, তোমার চুরি হয়েছে একটা, তোমার চুরি হয়েছে একটা, ইয়ারফোন চুরি হয়েছে, চার্জের কথা না এটা নাকি?
না, না, এই ছেলেটা চোর হইতে পারে।
না, তাছাড়া আসলেই চোর। এখানে এরে আমরা ভিতরে নিয়ে আসি।
অবশ্যই, অবশ্যই, আমরা ওকে মানে এই যে আসো।
এই ছেলেটা আসো তো। আসো।
এই মামা, একটা চাল, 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 চাল। বসো এখানে।
এই, ভালো করে বসো।
ভালো করে বসো।
সে মাল টাল খাও নাকি?
হ্যাঁ ছেলে, তোমার বাড়ি কোথায় তোমার?
বাড়ি হচ্ছে রংপুর।
রংপুর। বাড়ি তোমার কে কে আছে? এই, ন্যাকামি করো না, ভালো কথা বলো।
আমার কেউ নাই, আমার বাবাও নাই, মাও নেই, ভাইও নেই, বোনও নেই, আমি একাই।
তুমি একা মানে? তোমার ভাই কোথায়?
সবাই মারা গেছে।
তুমি কি করো?
আমি একটা কাজ করি।
কি কাজ করো তুমি?
এই যে গ্যারেজের সামনে যে গ্যারেজ আছে না, এই গ্যারেজে কাজ করি।
কি কাজ করো তুমি ওখানে?
এই লেবারি কাজ করি।
তুমি এখানে কেন আসছো?
3 দিন থাকি আমি না খেয়ে আছি, পেটের ক্ষুধায় আর বাঁচতেছি না।
কেউ ওইভাবে আসে নাকি? হ্যাঁ, তুমি তো চোরের মতো আসছো এখানে।
না, না, আমি চোর না।
তুমি নেশা টেশা করো নাকি?
দাঁড়া, এই নিশ্চয় নেশা করে।
নেশা করে।
আপনি ঠিক কথা বলছেন। এই, আমাদের মোবাইল, আমাদের এখান থেকে মোবাইল কত নিয়ে গেছে বলো?
না, না, আমি চোর না।
তুমি নিশ্চয় বলো, আমার ওখান থেকে কত মোবাইল নিয়ে গেছো?
আজকে সকালবেলা আমাদের এখান থেকে মোবাইল হারাই গেছে।
আরে ভাই, আমি তো খিদার জ্বালায় বাঁচতেছি না, আপনাদের এখানে আসছি খাবার জন্য।
এই মোবাইল তুমি নিছো?
না।
তুমি নিছো।
আমার ল্যাপটপ কালে হারাইছে।
আমাদের এর আগে এখান থেকে প্রায় 10-20টা মোবাইল হারিয়ে ফেলাইছে। আমরা ইয়ারফোন গেছে, না ল্যাপটপ গেছে, আমার মোবাইল গেছে। তুমি ছাড়া কেউ মোবাইল নিয়ে এখান থেকে নিয়ে যায় নাই।
না ভাই, আমি তো এগুলো কিছুই জানি না ভাই।
এই নিয়ে কথা বলো।
ভাই, খালি কথায় কাজ হবে না।
আমি কিছুই জানি না ভাই।
বেটা দুটো লাগা দাও, বেটা লাগা দাও দুটো।
হ্যাঁ, দাঁড়াও।
না, না, আগে দাও, আগে।
এই শোনো, মোবাইল দিবা না মার শুরু করে দেবো?
ভাই, আমি পায়ে পায়ে করতেছি ভাই,
না, 5 লাখ হবে না,
এই নেকামি কেন
ভাই, আমি সব
এই
বন্ধ কর।
না খাই
কিছু জানি না ভাই,
এই বসো
হবে না, খাই হবে না,
আমি কিছু জানি
কেন, বসো
না না না,
না ভাই।
বসো, ওখানে বসো, বসো ওখানে।
বসো।
ভাই আমি চুরি করি নাই ভাই, আমি চোর না ভাই।
আমার মোবাইল উড়ে গেছে এখানে।
মোবাইলটা কেটে দিছো।
ভাই আমি চোর না ভাই।
তুমি স্বীকার করবে তোমাকে আরো মারবো।
ভাই আমি চুরি করি নাই ভাই, আমি খাবার জন্য ভেতরে ঢুকছি, আমি প্রত্যেকটা হলে খাওয়ার জন্য যাই।
এই মিয়া কথা নাটক কম করো, নাটক কম করো, স্বীকার করো, মোবাইল নিচু কি নিচু না?
না ভাই আমি মোবাইল নেই নাই।
হ্যাঁ,
না মোবাইল নেই নেই।
আরে এবারে এখনো স্বীকার করে না,
এ বলে কি, এ বলে কি এই ছেলে?
আমি তো চুরি করি নাই, আমি তো চোর না ভাই।
এখনো সময় আছে, ভদ্রভাবে স্বীকার করো।
তুমি স্বীকার করো যে আমি মোবাইল নিছি।
ভাই আমি তো চোর না ভাই, আমি খাবার জন্য এখানে ঢুকছি।
লাইট আনতে রে, তোর মায়ের গা কত মাছ কিনতে, স্বীকার কর।
ভাই আমি চুরি করি নাই ভাই,
এই বেড়া, এই বেড়া, এদিকে তাকাও, এখনো স্বীকার করো, সময় আছে।
আমি চুরি করি নাই, আমি সত্যি কথা বলতেছি, আমি চোর না,
মিয়া স্বীকার কর, মোবাইল সব নিয়ে গেছো, স্বীকার করো।
আমি চোর না।
তুমি বলো যে আমি মোবাইল নিছি।
না ভাই আমি মোবাইল নেই নি, আমি এখানে খাবার জন্য ঢুকছি,
আরে বেড়াকে আবার মারতে হবে তাহলে।
আমার অনেক খিদা লাগছে, খাবার জন্য জায়গায় ঢুকছি আমি। আমি চোর না ভাই।
এই
তাহলে তুমি বলতে চাচ্ছ যে আমি চোর না?
হ্যাঁ ভাই আমি চোর না।
দেবো নাকি?
এই লাঠি দেখি না, এক মাস শুনতে হবে, স্বীকার কর।
ভাই আমি চোর না ভাই, আমি চোর না।
হুম, তোর না মানে স্বীকার কর,
এবারে দেবো নাকি?
দুই চারটে দিলে দেবে পারে।
তাড়াতাড়ি কর।
ভাই আমি চোর না ভাই।
তোর নাম কি মানে? একে মোবাইল কিনে গেছে, ওনার ইয়ারফোন কিনে গেছে, ল্যাপটপ কিনে গেছে, বুদ্ধি নিয়ে গেছে।
ভাই আমি খাবার জন্য এই জায়গায় ঢুকছি ভাই, এইসব আমি জানি না ভাই, এইসব আমি জানি না
এই বেড়া, এই বেড়া, সত্য কথা বল, এখনো
হ্যাঁ বলো, কথা কর,
ভাই,
সময় আছে, সত্য কথা বল বেড়া।
সত্য কথা কর,
এইসব আমি জানি না ভাই, কিছু জানি না ভাই, সত্যি সত্যি কথা বলতেছি ভাই।
কথা সব স্বীকার কর, স্বীকার স্বীকার কর।
কি করছো না?
ভাই আমি চুরি করি নাই ভাই, ভাই আমি চোর না ভাই, ভাই আমি চোর না ভাই, ও ভাই আমি চোর না ভাই, ও ভাই আমি চোর না ভাই, ভাই আমি তো বলতেছি আমি চোর না রে ভাই।
কথা কম। এখান থেকে মোবাইল নিয়ে বেশি কথা বলতি ম্যাডাম, মোবাইল বাহির করবে না মাছ শুকিয়ে দেবো।
ভাই আমি এসব কিছু জানি না ভাই, আমি এখানে খাবার জন্য ঢুকছি।
এই বেড়া, দুটো বাচ্চা আছে, বেড়া। খালি কথা কাজ হবে
আরে ভাই আমি এখানে খাবার জন্য ঢুকছি রে ভাই।
তুমি মোবাইল আজকে সকালবেলা এখান থেকে নিয়ে গেছো।
আপনারা আমাকে চোর দাবি করতেছেন কি জন্য বুঝতেছি না আমি।
বেড়া। বেড়া, সত্য কথা বলো বেড়া।
এই বন্ধ।